নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা চিকেনের রেসিপি নিয়ে। আজকে রান্না করব চিকেন স্যুপ। তার জন্য দেখো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এবার একটা ফ্রাই প্যানে দু গ্লাস জল দিয়ে দিলাম, ছোট গ্লাসে দু গ্লাস জল একটু উষ্ণ গরম করে নিয়ে এর মধ্যে গোলমরিচ দিয়ে দিলাম, আট দশটা গোলমরিচ, একটু লম্বা করে কেটে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন, আর মিডিয়াম সাইজের দুটো গোটা পেঁয়াজ দিয়ে এবার দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে ওপর থেকে দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। মাঝখানে একবার আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। দেখো একদম রেডি হয়ে গেছে চিকেন স্যুপ। ওপর থেকে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এক টুকরো বাটার। ব্যাস, তাহলেই আজকে রান্না রেডি হয়ে গেল চিকেন স্যুপ। এর মধ্যে অনেক ভেজিটেবলসও দেওয়া যায়, আমি প্লেন রান্না করলাম। দেখো এটা সর্দি কাশির জন্য খুবই ভালো গরম গরম স্যুপ। কেমন লাগলো বন্ধুরা আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো। সবাই জানে আমি আমার মতো করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ওপর থেকে একটু।